দেখেন, আমি কিন্তু লাস্ট গিয়েছি বিশ সালে। অপমান করার পর আমি বলেছিলাম যে ভাই এগুলো তো কেন করেছেন, এটা ডিলিট করেন। পরে বলছে না এটা তো থাকলে ভালো, একটু চার্মিং হোক। আমি বলছি না ভাই আমি চাই না। পরে তো আমি আমার কাজে বিজি। বিশের পরে কি হলো, করোনা চলে আসলো, কোভিড টাইম ছিল। তখন আসলে উনাকে নিয়ে কথা বলার বা এই ছোটোখাটো একটা প্রোগ্রাম নিয়ে ভাবার মতো সময় আসলে আমার ছিল না, কারণ তখন অনেক কাজ ছিল, সমস্ত পৃথিবী একটা প্যান্ডেমিকের মধ্যে ছিল। আমি প্রতিটা মানুষকে দেখেন, আমি কিন্তু এখনো পর্যন্ত এভরি মান্থ বিভিন্ন মানে কুকুরের বিড়ালের যে সংগঠন আছে প্রাণীর, সেখানে আমি দান করি। আমার যে ইনকাম থাকে সেখান থেকে বিভিন্ন দুস্থ মানুষকে আমি দান করে থাকি। এইভাবে আমি তখন কি হলো, প্যান্ডেমিকের টাইমে আমি চেয়েছি সবাইকে সাহায্য করতে। তখন কিন্তু কেউ মাঠে ফার্স্ট নামে নাই, লকডাউন ছিল। আমি কিন্তু প্রথম মাঠে নেমে লকডাউনের ভিতরে আমি কিন্তু কাজ করেছিলাম, আপনার কাছে কিন্তু ফুটেজ আছে। তো এরকম ব্যাপারটা। তারপরে কিন্তু আমি তার শোতে আর যাইও নাই, কিছুই না, তার সাথে আমার কথা ওরকম হতো না। মাঝে মাঝে আমাকে নক করতো কেমন আছে, আসলে সরি ব্যাপারটা নিয়ে। আমি বলছি, আচ্ছা ফাইন। পরে আমাকে লাস্ট বললো তুমি আসো তোমার আরেকটা প্রোগ্রাম, এই যে কয়দিন আগে এই বছরই গেলাম, চার বছর পরে তার শোতে আমি কিন্তু আবার গিয়েছি। সে বলেছে আমাকে কোনো বাজে প্রশ্ন করবে না। তো লিটারেলি ওরকম বাজে কোনো প্রশ্ন কিন্তু সে করে নাই, কিন্তু যা যা করেছে, যে ফার্স্টে কোশ্চেন করলো কি আপনি নাকি রাতেই মানুষকে টেক্সট করেন। তো রাতে করি মানে কি, সেও তো আমাকে রাতেই করে, বারোটা একটার সময় করলে আমি তো বারোটা একটাই তাকে রেসপন্স করবো। আমি আসলে বরাবরই আলোচনায় থেকে তো লাভ নেই, ওরকম আলোচনা করে লাভ নেই। এখন যে দেখেন সমালোচনাগুলো হচ্ছে এবং আলোচনা, আমি কখনোই, আমি মিষ্টি জান্নাত কখনোই এরকম আলোচনায় থাকতে চাইনি, মানে আমার ইচ্ছা নেই। আমি চাই ভালো কাজ করব, আমি চাই ভালোভাবে মানে ভালো কিছু কাজ করে নিজেকে লাইমলাইটে রাখবো। এই আলোচনাটা আমি চেয়েছি সবসময় পজিটিভ। কারণ দেখেন, আমি যদি এখন মনে করেন কিছু বাজে টপিকস নিয়ে আলোচনায় আসি, মানুষজন আমাকে বলবে কি ও ডাক্তার হয়ে এগুলো, ওটা শিক্ষিত মেয়ে হয়ে এগুলো কেন করছে, বা ওর একটা ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে ও কেন করছে। তো এই জন্য আমি কখনোই চাইনি। কিন্তু এখন দেখেন যেহেতু আলোচনা হয়ে গেছে, এখন হচ্ছে সাকিবকে নিয়ে বলতে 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 মানে সবাই টপিকস বানাতে বানাতে এখন জয়কে নিয়ে চলে আসছে। তো আসলে এখন এমন একটা পর্যায়ে চলে আসছে, এখন আসলে এটার তো শেষ করাও যাচ্ছে না। না, এর বাইরে অবশ্যই হয়েছিলাম, এটা কালকেও বলবো আবার, তাও কিছুটা বলি। তাসকিনকে নিয়ে একবার হয়েছিলাম। তো আমাকে গত পরশুদিন আবার ওকে নিয়ে কিছু প্রশ্ন করা হলো, তাও শুধুমাত্র কিন্তু ওকে নিয়ে হ্যাঁ, কথা বলতে বলতে চলে আসছে, কিন্তু টপিক্সটা বানাইলো কি তাসকিনকে নিয়ে একটা বানাইলো। তো ওর সাথেও আমার এখন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর মতো অবস্থা। তো এরকম আবার কদিন আগে জায়েদকে নিয়ে বানাইলো, জায়েদের বউ। তো আমি বুঝলাম না, মানে এত মানুষের বউ হইলে আসলে রিয়েল বউ যার হবো সেটাও তো একটা প্রবলেম।